আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। দ্বিতীয় দিনের মতো এইচএসসি ভর্তি শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। অনেক সুন্দরভাবে এবং নিয়ম শৃঙ্খলার মাধ্যমে এই ভর্তি কার্যক্রম চলতেছিল। শ্রদ্ধেয় ছাত্রছাত্রীরা এখানে সিরিয়াল ধরে এই ফর্মগুলো গ্রহণ করতেছিলেন এবং ফর্মগুলো গ্রহণ করার পর লিখে টাকা পেমেন্ট করে আবার এখানে জমা দিতে হয়। অনেক শান্তশিষ্ট সাভার সরকারি কলেজ, দেখতেও অনেক সুন্দর মাশাল্লাহ। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে অফিসের ভিতরে ঢুকলাম। এখানে আমার কলিগেরা ফর্মগুলো গ্রহণ করতেছিলেন আর স্যারেরা ওই পাশ থেকে ফর্মগুলো বিতরণ করছিলেন ছাত্রদের। আর আমার যারা কলিগ বসে আছে জানালা দিয়ে এই ফর্মগুলো গ্রহণ করছেন। যারা ফর্ম নিয়েছে আগে ওরা লিখে পেমেন্ট করে এই জানালা দিয়ে দেয়, এখানে নিয়ে আবার এন্ট্রি করা হয়, রোল এন্ট্রি করে খাতায় এন্ট্রি রেজিস্টার খাতায় ওঠানো হয়। মাশাল্লাহ, অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে এই ভর্তি কার্যক্রম চলতেছিল। আপনাদের সাভার সরকারি কলেজটা একবার পরিদর্শন করার জন্য আমন্ত্রণ রইল, আপনারা এটা দেখে যাবেন। ঢাকার মধ্যে সাভারে অবস্থিত সাভার সরকারি কলেজ। আমাদের কলেজটা অনেক সুন্দর মাশাল্লাহ, ক্যাম্পাসটাও অনেক সুন্দর। আমার কলিগ আমার দিকে দেখতেছিল, আপনারা দেখে যাবেন। অনেক সুন্দর গাছ এবং ফুল এবং সুন্দর একটা ক্যাম্পাস। কলেজ মাঠটাও অনেক সুন্দর মাশাল্লাহ, আপনারা দেখলে মন ভরে যাবে। এখানে ইন্টার, অনার্স, মাস্টার্স, ডিগ্রি এবং যারা ডিগ্রি পাশ করে প্রিলিমিনারি করতে চান, প্রিভিয়াস মাস্টার্স, তারাও এটা করতে পারবেন। সাভার সরকারি কলেজে এটা আছে। আর দ্বিতীয়ত আপনারা যারা ন্যাশনালের আন্ডারে ছাড়া পড়তে চান, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে পড়তে চান, তারাও এখানে পড়তে পারবেন। এখানে এই এইচএসসি প্লাস ডিগ্রি আছে। আপনারা এটাতে যদি কেউ পড়তে আগ্রহী হন, সেই ক্ষেত্রে শুক্রবারে এসে যোগাযোগ করতে হবে উন্মুক্তের জন্য। উন্মুক্ত অফিস খোলা থাকে শুক্রবারে, আপনারা চাইলে শুক্রবারে কলেজে এসে কন্ট্যাক্ট করতে পারেন। ইন্টারমিডিয়েট ভর্তি এবং ডিগ্রির জন্য কোন সময় ভর্তি হয় এটা অফিস থেকে জেনে নিতে পারবেন। আমাদের কলেজে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, আপনারা যে সাবজেক্টে পড়তে চান ইনশাল্লাহ পড়তে পারবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাভার কলেজটা একটু ভিজিট করবেন। এখানে দেখেন অনেক সুন্দর একটা মুক্ত মঞ্চ আছে, এখানে কলেজের যাবতীয় অনুষ্ঠান এই মঞ্চে অনুষ্ঠিত হয়। এবং সাভার সরকারি কলেজ ক্যাম্পাসটা অনেক সুন্দর, দেখলে অনেক ভালো লাগবে। অনেক ফুলের গাছ এবং মাঝখানে আমাদের কলেজের যে রাস্তাটা, এই রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখলে মন ভরে যায়। এবং মাঠ, যে মাঠ আছে এই মাঠে অনেক সুন্দর ঘাস আছে, ঘাস দিয়ে ভরা। যাই হোক, এক নজর দেখেন, আপনারা দেখলে ভালো লাগবে। অনেক সুন্দর এই কলেজটা এবং কলেজের বিল্ডিংগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি এখন পিছনের দিকে যাব। আসলে এই তিনটা সেকশন, সায়েন্স, আর্টস, কমার্স, তিন বিল্ডিংয়ে এগুলো থেকে ফর্ম বিতরণ করা হচ্ছে এবং গ্রহণ করা হচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই পিছনের বিল্ডিংয়ে এখানে হলো কমার্সের ফর্ম বিতরণ হচ্ছে, আর আমি যেখানে দেখালাম ওখানে হচ্ছে আর্টসের ফর্ম বিতরণ করা হচ্ছে, আর সায়েন্স অন্যদিকে, ওইদিকে আমি আর এবার যাইনি, আমার অফিসের কাজ ছিল। এখানে সায়েন্সের ফর্ম বিতরণ করা হচ্ছে অনেক সুন্দরভাবে এবং নিয়ম শৃঙ্খলার মাধ্যমে, কোনো মানে সমস্যাই নাই, জাস্ট অনেক সুন্দরভাবে এটা মেনটেন করা হচ্ছে। যাই হোক, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।